আজ 4ই মে শনিবার ভগবানপুর এলাইটোলা ডায়নামিক একাডেমি বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতী ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা যায়, এবছর মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাফল্যের সহিত উত্তীর্ণ হয়েছে। তাই প্রতি বছরের মতো এবছরও কৃতী ছাত্রছাত্রীদের সম্বর্ধনার সাথে সাথে তাদের আগামী দিনে আরও বড় সাফল্য কামনা করে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও বিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষক আব্দুল সালাম মহাশয় জানান, এই বিদ্যালয়ে প্রাক্তন কৃতী ছাত্র শাহাবুদ্দিন আলী এবার 2024 মাধ্যমিক পরীক্ষায় মাধ্যমিক বোর্ডে ষষ্ঠতম র্যাঙ্ক করেছে। তাই তার এই সাফল্যে খুশি হয়ে তাকেও পুরস্কৃত করা হয় এবং পাশাপাশি সম্বর্ধনা জানিয়ে তার আগামী দিনের ভবিষ্যৎ সাফল্য কামনা করে তাকে শুভেচ্ছা বার্তা দেওয়া হয়। তাছাড়া বিদ্যালয় কর্তৃপক্ষের আমন্ত্রণে উপস্থিত ফারাক্কা থানায় কর্মরত এসআই ইনসান আলী মহাশয় ছাত্রছাত্রীদের সম্বর্ধনার পাশাপাশি উপস্থিত সকল ছাত্রছাত্রীদের তার বক্তব্যের মধ্য দিয়ে অনুপ্রাণিত করেন এবং পড়াশোনা বিষয়ক বিভিন্ন বার্তাও তুলে ধরেন এবং আরও জানান, ব্যক্তিগতভাবে তিনি তাদের এই সাফল্যে খুব গর্বিত।
আমাদের ডাইনামিকে আজকে ছিল কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান। আমার স্কুলের ছেলেমেয়েরা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে। তো আমরা চাই যে এই বাচ্চাগুলা যেখানেই যাক, আগামী দিনে যাতে আরও ভালো কিছু করে। তার পরবর্তী আবার যারা ছেলেমেয়েরা রয়েছে মাধ্যমিক আবার যারা দিবে, তাদেরকে আবার আরও ভালোভাবে তৈরি হওয়ার জন্যে এইসব ছেলে মেয়েদেরকে সম্বর্ধনা দেওয়া বা তাদের কাছ থেকে কিছু শুনে নেওয়া, যাতে তারাও আগামী দিনে এদের থেকে আরও ভালো রেজাল্ট করতে পারে। এইগুলো সব আজকের আলোচ্য বিষয়গুলো ছিল। হ্যাঁ, শাহাবুদ্দিন আমাদের এখানে এক সময় এক বছর পড়াশোনা করেছে, তারপরে অন্যত্র চলে যায়, কিন্তু তারপরে আমরা তাকে সম্বর্ধনা বা সম্বর্ধিত করেছি। তো যেহেতু এলাইটোলারই ছেলে, তাই আমরা প্রাক্তন ছাত্র হিসাবে এবং এলাকার ছাত্র হিসাবে আমরাও খুব গর্বিত। তাকেও আমরা এখানে সম্বর্ধনা সম্বর্ধিত করেছি।
ডাইনামিক স্কুল যেটা, সেটা হচ্ছে আমাদের গ্রামেই এবং আমাদের পাড়াতেই স্কুলটা, এবং সেই স্কুলের যে শিক্ষক মহাশয়, তার আমি হচ্ছি আমার ছাত্র জীবনের তিনি হচ্ছেন শিক্ষক।
তখন স্যার যখন আমাকে ডাকে, তখন আমি আজকে আসি এবং আজকে এসে আমি নিজেকে খুব গর্বিত অনুভব করছি যে আজকে আমাদেরই পাড়ার একজন ছাত্র, যার নাম হচ্ছে শাহাবুদ্দিন আলী, সে এই ডাইনামিকের প্রাক্তন ছাত্র এবং পরবর্তীতে টার্গেট পয়েন্টে পড়াশোনা করতো। সেখান থেকে আজকে সে পড়াশোনা করে মাধ্যমিকে ষষ্ঠতম র্যাঙ্ক করেছে। এছাড়া ডাইনামিকে আরও কিছু কিছু কৃতি ছাত্রছাত্রীদের যারা ছিল, তাদের প্রত্যেকেই আমরা সংবর্ধনা দিয়েছি। এবং আমি শুধু ছাত্রদের উদ্দেশ্যে একটাই কথা বলেছি যে পড়াশোনার কোনো বিকল্প নেই। যদি আমরা পড়াশোনার পুরো সময়টাকে, ছাত্র জীবনে যত সময় আছে সেই সময়টাকে যদি আমরা শুধুমাত্র পড়াশোনার মধ্যে দিয়ে যদি নিয়ে যেতে পারি, তাহলে আমরা খুব সহজেই জীবনের যে লক্ষ্য আছে সেটাকে আমরা অ্যাচিভ করতে পারবো। এবং দারিদ্রতাকে দূর করতে গেলে এই শিক্ষা, এডুকেশন সিস্টেম হচ্ছে সবচেয়ে বড় উপায়। কারণ একটা দারিদ্র মানুষ পুঁজি দিয়ে সে ব্যবসা করতে নাও পারতে পারে, বাট শিক্ষা যদি ও সঠিকভাবে করে, তাহলে ও জীবনে বড় কিছু অ্যাচিভ করবে।